Facebook account কিভাবে তৈরি করবেন, কিভাবে একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন তাই আমি দেখাচ্ছি। এর জন্য আপনি প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে প্রথমে ফেসবুক অ্যাপসটি ইনস্টল করবেন। এবার এই অ্যাপসটি আপনি প্রথমে ওপেন করবেন, তাহলে আপনি এখানে চলে আসবেন। আর ফেসবুক অ্যাপসের মাধ্যমে নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি ফেসবুক অ্যাপসটি ওপেন করে উপরে প্রোফাইল এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন লগ আউট, আপনি এর মধ্যে ক্লিক করবেন। আবার লগ আউট এর মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি এখানে চলে আসবেন। যেহেতু আপনি নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন তাই আপনি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি এর মধ্যে ক্লিক করে আবার আপনি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসানোর পর আপনি এখানে নেক্সট বাটন এর মধ্যে ক্লিক করবেন। ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ বসাতে হবে। এখানে আপনার জন্ম তারিখ সিলেকশন করবেন, এখানে আপনার জন্ম তারিখটি সিলেকশন করবেন এবং এখানে আপনার জন্ম মাস সিলেকশন করবেন। এরপর আপনি এটি সেভ করবেন। এবার আপনি এখানে নেক্সট বাটন এর মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি এখানে চলে আসবেন। আপনি যদি মেয়ে হন তাহলে এখানে ফিমেল সিলেকশন করবেন, আর আপনি যদি ছেলে হন তাহলে এখানে মেল সিলেকশন করবেন। এবার আপনি এখানে নেক্সট বাটন এর মধ্যে ক্লিক করবেন। ফেসবুক অ্যাকাউন্ট আপনি কিসের সাহায্যে তৈরি করতে চান তা আপনাকে এখানে সিলেকশন করতে হবে। আপনি ফেসবুক অ্যাকাউন্ট ইমেলের সাহায্যেও তৈরি করতে পারবেন বা আপনি একটি ফোন নাম্বার দিয়েও একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এর জন্য আপনি আপনার ফোন নাম্বারটি এখানে বসিয়ে নেক্সট বাটন এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে একটি 6 সংখ্যার উপরে একটি পাসওয়ার্ড এর মধ্যে বসাবেন। আপনি পাসওয়ার্ডটি বসানোর পর এখানে আপনি নেক্সট বাটন এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে I agree, I agree এর মধ্যে ক্লিক করবেন। ফেসবুক অ্যাকাউন্টকে কনফার্ম করতে হবে। এবার আপনাকে এই কাজটি আপনি দুইভাবে করতে পারবেন। আপনার ফোনের মধ্যে একটি কোড আসবে, আপনি যে ফোন নাম্বারটি বসিয়েছেন এখানে সেই ফোন নাম্বারটির মধ্যে একটি কোড আসবে, ওই কোডটির মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন। এর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম উইথ কোড ইনসেট, আপনি এর মধ্যে ক্লিক করে ওই কাজটি করতে পারবেন। বা আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি আপনার ফোনের মধ্যে থাকা জিমেল অ্যাকাউন্টের মধ্যে একটি অ্যাকাউন্ট এখানে থাকবে। আপনি এখানে নেক্সট বাটন এর মধ্যেই ক্লিক করবেন যদি আপনি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই কাজটি করতে চান। আমি যেহেতু জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই কাজটি করব তাই নেক্সট বাটন এর মধ্যে ক্লিক করেছি।
আপনার ফেসবুক প্রোফাইলের জন্য একটি ছবি এখানে অ্যাড করতে হবে। এর জন্য আপনি অ্যাড প্রোফাইল এর মধ্যে ক্লিক করে গ্যালারি থেকে আপনি একটি ছবি এখানে যুক্ত করে দিবেন। এবার আপনি ডন এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে টার্ন অফ এর মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তা আপনি দেখার জন্য উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আপনি এর মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো আপনি এইভাবে একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন খুব সহজেই। আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগলে বা আপনি এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।